সকাল থেকে মায়ের পিছনে ঘ্যান ঘ্যান করে চলেছে মান্যতা। শরৎকাল শুরু হতে না হতে তার সব বান্ধবীগুলো কি সুন্দর লাল পাড়ে সাদা শাড়ি পরে সেজেগুজে কাশফুলের রাজ্য থেকে ঘুরে এসেছে। ফেসবুকে কত সুন্দর সুন্দর পিক আপলোড করেছে। আর দুটো মাস নিয়ে এক একটা ঋতু, অথচ শরতের এক মাস পার হয়ে গেল, সে এখনো যেতে পারল না। পেজা তুলোর মতো শুভ্র কাশফুলের নরম পাপড়িগুলোকে ছুঁয়ে দেখতে পারল না। ভাল লাগে না। নিহারিকা বেগম দুপুরে রান্নার বন্দোবস্ত করছিলেন। মেয়ের এমন ঘ্যান ঘ্যানানিতে অতিমাত্রায় বিরক্ত হলেন। এত বড় মেয়ে এরকম কানের পাশে অযথা প্যান প্যানানি করলে কার ভালো লাগে? ভার্সিটিতে যাওয়া বাদ দিয়ে এখন তিনি কাশফুলের রাজ্যে হারিয়ে যাওয়ার বাহানা জুড়েছেন।
এই তোদের ভার্সিটি পশ্চিম এরিয়া জুড়ে না কাশফুলের আগান বাগান, তবে সেই জিনিসটা আবার আলাদা করে অন্যত্র দেখতে যাওয়ার মানেটা কি?
মা, আমাদের বাড়িটা তো জমিদার বাড়ি থেকে কোনো অংশে কম নয়। তবে আলাদা করে দিয়া বাড়ি, রাজবাড়ি, জমিদার বাড়ি এগুলো দেখতে যাওয়ার দরকার কি? ব্যাপার তেমনই, জানো না, গোয়ালের দোরগোড়ায় ঘাস গরুর মুখে রোচে না।
তা যা বলেছিস, খুব ভালো জিনিসের সাথে নিজের তুলনা করেছিস, নাহলে তোকে বোঝাতে এত কাঠখড় পোড়ানো লাগে।
সিরিয়াস ভঙ্গিতে কথাটা বললেও কথার মধ্যে যে তাকে নিয়ে কঠিন অবজ্ঞা করা হলো বেশ বুঝল মান্যতা। নাকে কেঁদে জোরে সোরে মাকে ডেকে উঠল সে।
আম্মু,
নিহারিকা বেগম সেই ডাকে গুরুত্ব দিলেন না। মান্যতা ফের বলল,
আমি কিন্তু আমার বান্ধবীদের সাথে যেতে পারতাম, কিন্তু সেটা আব্বু শুনলে মনক্ষুণ্ণ হতো, আর বড় দাদাভাই জানলে রাগারাগি করত, যা আমি চাই না। তাই বলে এসব বলবে তুমি?
বড় হয়েছ বলে এখনো এত বড় হয়ে যাওনি যে বাবার মায়ের অনুমতি ছাড়া বাঁধনহারা পাখির মতো উড়ে বেড়াবে। আর এবাড়ির মেয়েদের যে সেভাবে চলতে দেওয়া হয়নি এটা তুমিও খুব ভালোভাবে জানো।
হঠাৎ মায়ের কণ্ঠ গম্ভীর হয়ে যাওয়ায় নিজের বলাকে সংযত করল মান্যতা। ফের মিনমিনে গলায় বলল,
এই জন্য তো তোমার অনুমতি চাইছি। তুমি বাবাকে আর দাদাভাইকে বুঝিয়ে বলবে। অবশ্যই শুধু দাদাভাইকে বুঝিয়ে বললে হবে। দাদাভাই যেটাতে সম্মতি দেয় সেই সিদ্ধান্তে তো আব্বু আর কখনো অমত পোষণ করেন না। ও আম্মু,
এবার মান্যতার ঘ্যান ঘ্যানানিতে অতিমাত্রায় বিরক্ত হলেন নিহারিকা বেগম। বিরক্তি স্বরে বললেন,
যাবি ভালো কথা, তবে বাড়ির গাড়িতে করে। আর ভুলেও সাথে রানীকে না নিয়ে যাওয়ার বাহানা একটুও করবি না, তবেই যেতে পারবি।
আমি তো একা যাব না, সাথে দিবা আপুও যাবে। তবে রানী সাহেবাকে আবার কি দরকার?
রানী সাহেবাকে কি দরকার মানে? ও গেলে সমস্যা কোথায়? ওর বুঝি ঘুরতে মন চায় না? আর ওকে তোদের সাথে কোথাও পাঠালে আমি একটু স্বস্তিতে থাকতে পারি। যদিও ওসব আল্লাহ ভরসা, সন্তানদের নিয়ে বাবা মায়ের কত দুশ্চিন্তা, জ্বালা ও তোরা কি বুঝবি? সন্তান জন্ম দে তারপর বুঝবি। মা কোনো অযথা অকারণে সন্তানের নিয়ে চিন্তা করে, বিশেষ করে মেয়ে সন্তানদের নিয়ে। একই পেটে লালিত হওয়া কোনো সন্তানকে ছোট বড় কেমন চোখে দেখে, আর কাকে কম বেশি কতটা ভালোবাসে, আর তাদের নিয়ে ভালো মন্দ কত দুশ্চিন্তা ভাবনা মায়ের। সময় হলে ঠিকই বুঝবি।
মান্যতা জানে শেষের এমন কথাগুলো মা এতটা আক্রোশ নিয়ে কিসের জন্য তাকে শোনালো। ছোট দাদা ভাই যে সবসময় বাবা মায়ের মুখের উপর বলে দেয়, বড় দাদা ভাইকে বাবা মা বরাবরই বেশি প্রায়োরিটি দেয়, বেশি ভালোবাসে, সেজন্য আম্মু মাঝে মধ্যে এরকম কথা তাকে উদ্দেশ্য করে শুনিয়ে থাকেন। মান্যতা মায়ের মন খারাপটা বুঝে নরম গলায় বলল,
আচ্ছা, রানী সাহেবাকেও নিয়ে যাব, তবুও এরকম দুঃখী দুঃখী কথা বলো না তো। ও আম্মু, তুমি আর ছোট মাও যাবে নাকি আমাদের সাথে ঘুরতে?
অদ্ভুত নজরে মেয়ের দিকে তাকালেন নিহারিকা বেগম। ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে তা দেখে জোর করে মুখে হাসি টেনে কেটে পড়ল মান্যতা। তাকে রান্নাঘর ত্যাগ করতে দেখে নিহারিকা বেগম গম্ভীর গলায় বললেন,
তোদের সাথে কড়িকেও নিয়ে যাস। মেয়েটা সারাদিন মন খারাপ করে রুমে বসে থাকে, কারো ডাকে ছাড়া সহজে রুম থেকে বের হয় না। ওকেও সাথে করে নিয়ে যাস, বাইরে একটু ঘোরাঘুরি করলে মেয়েটার মনটা একটু ভালো হবে।
কৌড়িকে এমনিতে নিজের সাথে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল মান্যতার। মা বলতে সেটা শিরোধার্য হয়ে গেল। শরৎ ঋতুর পরিপূর্ণ সৌন্দর্যতার বিবরণ মনে হয় এক কাশফুলেই বহন করে। পৃথিবীতে নানা ধরনের নজর কাড়া অপরূপ সৌন্দর্যময় ফুল আছে, তবে যে কারো মন কেড়ে নিতে মনে হয় শরৎ ঋতুতে ফোটানো কাশফুলের জুড়ি নেই। কাশফুল মানে অবাধ অপরূপ সৌন্দর্য, স্নিগ্ধ ভরপুর সাজানো একটা বিকেল। সে স্নিগ্ধতায় ভরপুর বিকালটা কাশফুলে দুলে দুলে বয়ে যাওয়া অবাধ সৌন্দর্যে মন আরও সতেজতায় ভরিয়ে তুলেছে। বিস্তৃত নীল আকাশটা যদিও মৃদুতর ছাড়া ছাড়া কালো মেঘ মন্দ্রে ছড়িয়ে ছিটিয়ে আছে, বৃষ্টি আসবে কিনা কারো জানা নেই। তবুও চারিপাশের পরিবেশটা নজর মন আবেশিত করে দেওয়ার মতো স্নিগ্ধকর। নতুন নববধূ বেশে থাকা বউয়ের রূপের মতো নজর কাড়া মনোমুগ্ধকর। উত্তরার দিয়াবাড়ির কাশফুল বাগানের পিচঢালা পথের প্রান্তরে পকেটে হাত গুজে হেঁটে চলেছে নিবান। পাশে পায়ে পা মিলিয়ে হেঁটে চলেছে ত্রিনয়। দায়িত্ব আর কাজ পাগল ছেলেটার কাজ থাকা সত্ত্বেও এখানে এক প্রকার জোর করে নিয়ে এসেছে সে। প্রথমে একটু রাগারাগি করলেও শরতের এই মনোমুগ্ধকর বিকাল দেখে তার বন্ধু রূপে ছেলেটার রাগ পড়েছে মনে হয়। শ্যামবর্ণ মুখের শান্ত অবয়বটা দেখে তো অন্তত তাই মনে হচ্ছে। এত সময় চুপচাপ দুজনে হাঁটলেও এবার মুখ খুলল ত্রিনয়।
স্কলারশিপ পেয়েও নিজের স্বপ্ন পূরণে পিছু হাঁটলে, বিসিএসটা তো অন্তত দিতে পারতিস। এখানে কিন্তু আঙ্কেলের দোষ দেওয়া যায় না। স্কলারশিপ পেয়ে তখন পরিস্থিতির খাতিরে আঙ্কেলকে সাপোর্ট দিতে বাইরে যেতে পারিসনি, ঠিক আছে, কিন্তু যখন পরিস্থিতি ঠিকঠাক হলো তখন তো আঙ্কেল সাপোর্ট দিয়েছিল তোকে, পিছু পা হলি কেন?
সব জায়গায় নিজের আবেগ অনুভূতি দৃঢ় চিত্তে চেপে রাখার চেষ্টা করলেও দুজন ঘনিষ্ঠ বন্ধু যখন এক জায়গায় হয় দুজনেই মন খুলে কথা বলার চেষ্টা করে, যদিও নিভান কমই বলে। বিকেলের হিমেল হাওয়ায় সাদা কাশফুলের ভেলাগুলো দুলে দুলে চলছে, সেদিকে এক পলক তাকিয়ে সামনের দিকে নজর দিল নিভান। ত্রিনয়ের কথার উত্তরস্বরূপ কিছু সময় তাকে অপেক্ষা করালো, ফের বলল,
এই অবস্থায় রেখে আমি নিজের স্বপ্ন পূরণের কথা ভাবিনি, কারণ আমার বিবেক ঋণী ছিল ওনার কাছে। সেটা শোধ করার পালা এসেছিল তখন। আমার প্রস্তুতি ঠিক হলে পরবর্তীতে যাওয়ার কথা ছিল। আমি যে যে ইন্ডাস্ট্রির কর্ণধারের চেয়ারে বসে সমস্ত পরিচালনা করলেও সেখানে কোনো কিছু দাবিদার হকদার বলে নিজেকে মানি না। আমি যা হতে চেয়েছিলাম সেটা শুধুমাত্র নিজের মেধা আর চেষ্টাতে। সেখানে যখন বাধা পড়েছে ইনাফ। আর বিসিএস প্রাইভেটে হয়েছিলাম, চেয়েছিলাম পরীক্ষা দেব, কিন্তু সেভাবে সময়টা পেলাম কোথায়? উনি আর মা নিষেধ করলেন।
নিভানের জীবন বৃত্তান্ত সম্পর্কে মোটামুটি জানা ত্রিনয়ের, তাই আর ঘাটালো না সে। তবে ছেলেটার এই সারাদিনের ব্যস্ত লাইফ, দায়িত্ব, কাজ সবকিছু ভালো লাগলেও নিভানের এই অতি নিস্পৃহতা ভালো লাগে না ত্রিনয়ের। কলেজ লাইফ থেকে বেস্ট ফ্রেন্ড তারা। ত্রিনয়ের আগে নিভানের কোনো বেস্ট ফ্রেন্ড ছিল বলে জানা নেই। শান্ত গম্ভীর ছেলেটার ভার্সিটি লাইফে এসে কিছু সংখ্যক বন্ধু হলেও কলেজ লাইফ থেকে একমাত্র বন্ধু ছিল ত্রিনয়। গম্ভীর ছেলেটার সাথে ফ্যামিলি, আর্থিক সব দিক থেকে বেশ তফাৎ থাকলেও কিভাবে কি করে যেন খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল তার। মায়া আর অদ্ভুত এক টানের সম্পর্ক তৈরি হলো। সেখান থেকেই নির্দ্বিধায় একে অপরের ভালো মন্দটা জানা বোঝা।
তুই ভুল ধারণা পোষণ করে আছিস। আঙ্কেলের নজরে তুই তার বড় সন্তান। মান্যতা, ইবান সবার মতো সব কিছু পাওয়ার সব অধিকার যোগ্য সন্তান হিসাবে তোকে তিনি সেই সম্মানটা দিয়ে আসছেন। তারপরও ওনার সব কিছু তোর কিছুই নয়, এটা কেন ভাবিস? যে প্রায়োরিটিটা উনি তোকে দেয় সেখান থেকে তোর মুখে উনি শব্দটা আমার ভাই ভালো লাগে না। সেখানে ওনার কেমন লাগার কথা তোর আমার সবার জানার কথা। তবু তিনি কিন্তু ওনার সব কিছুর যোগ্য অধিকারী মনে করে ওনার ইন্ডাস্ট্রির সমস্ত পরিচালনার ভার তোর হাতে তুলে দিয়েছেন। তোর ভালো মন্দ যে কোনো সিদ্ধান্ত বিনা বাক্যে বয়ে মেনে নেয়। তারপরও তোর মনে হয় তুই ওনার কিছুই না।
এই প্রথম নয়, এর আগেও এমন বিভিন্ন কথা বুঝদার কথা দ্বারা ছেলেটাকে বোঝানোর চেষ্টা করে ত্রিনয়। কিন্তু যে বুঝদার তাকে কি অন্য কেউ শত বুঝিয়েও বুঝদারের কিনারার সন্ধান দিতে পারে? ত্রিনয়ের ভাবনার মাঝে নিভান দৃঢ় গলায় বলল,
আমি জানি না আমার কেন সবসময় মনে হয় আমি ওই বাড়ি কেউ না, শুধু মা আছে বলে তাই বাড়িতে থাকা।
এসব কেমন কথা নিবান? ইবান মান্যতা তোর ভাই বোন। ছোট থাকতে ইবান যা করেছে করেছে, এখন কিন্তু তোকেও মানে, যদিও সেটা ওর হাবভাবে বুঝতে দেয় না। আর মান্যতা আঙ্কেলের মতো সেও তার দাদাভাইয়ের সমস্ত সিদ্ধান্ত চোখ বুজে মেনে নেয়। তবুও তুই এরকমটা কি করে বলতে পারিস? শুধু গুটি কয়েক মানুষের জন্য তোর কাছের মানুষের অনুভূতিগুলো এভাবে ইগনোর করতে পারিস না।
নিভান উত্তর দিল না, দৃঢ় চোয়ালে সামনের দিকে এগিয়ে চলল সে। হয়তো ত্রিনয়ের কথাই ঠিক, সম্পর্কে এত কঠোরতা ঠিক নয়, নিজেকেও বা এত ছোট করে দেখা ঠিক নয়। যেখানে সবাই তাকে মাথায় তুলে রেখেছে, ভাবনা সেদিকে আর এগুলো না। না চাইতেও গম্ভীর মুখায়বের ঠোঁটের কোণ প্রসারিত করল, প্রসঙ্গ এড়াতেই বলল।
আমাদের বাঙালিয়ানা রেস্টুরেন্টের নাম কিন্তু তোর হাতে দুধ চিংড়ির রেসিপি, কলা পাতার কলা পাতায় মোড়ানো ইলিশের ভাপা আর অসাধারণ ঘি পোলাওটা কিন্তু বেশ নামটা কুড়িয়ে দিয়েছে। সপ্তাহে বৃহস্পতি ওই দিনটা কি পরিমাণ লোকের সমাগম হয় এই রেসিপিগুলোর জন্য আমাদের রেস্টুরেন্টে দেখছিস। যদিও আমাদের বাঙালিয়ানা রেস্টুরেন্টের সব খাবারের মোটামুটি নামডাক আছে, তবে সিক্রেট শেফের এই রান্নাগুলো কিন্তু বেশ মজা করে খায় খাদ্যপ্রিয় মানুষগুলো।
নিভান প্রসঙ্গ এড়াতে চাইছে বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেলল ত্রিনয়। নিভান ফের বলল।
যদিও রেসিপিগুলো কমন, তবুও তোর হাতে আলাদা স্পেশালিটি রান্না থাকার কারণে স্বাদগুলো একটু আলাদা হয়। চেষ্টা তো আমিও করি, তবুও তোর রান্নার মতো স্বাদ আনতে পারি না কেন? কার হাতের স্পেশাল রেসিপি এই রান্নাগুলো আজ কার বলতো? যে হুবহু তার হাতের রান্নাগুলো রপ্ত করেছি, আন্টির হাতের।
যদিও মা রান্নাগুলো জানেন এবং খুবই সুন্দর রান্না করেন, তবে আমি দাদিমা যেভাবে রান্না করতেন সেটাই রান্নার সময় বেশি ফলো করি। ওনার রান্নার হাতটা দারুণ ছিল। বাবা, চাচারা, আমরা ভাই বোনেরা সবাই ওনার হাতের রান্না খুবই তুষ্টতার সহিত ভোগ করতাম।
গম্ভীর মুখে এক টুকরো হাসি ফুটল, সঙ্গে সঙ্গে তা আবার মিলিয়ে গেল। ত্রিনয়ের কথার উত্তর স্বরূপ ঘাড় বাঁকিয়ে শুধু একবার তার দিকে তাকালো নিভান। শীতল গলায় বলল,